হ্যালো এভরিওয়ান, তো যাই হোক, এক্সপেকটেশন মোটামুটি প্রত্যেকেরই পূরণ হয়ে গেছে আমাদের, তাই না? যে ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা পরীক্ষা বর্তমান সময়ে হবে এবং সেটা খুব স্বচ্ছতার সাথে হবে এবং তার যা যা ক্রাইটেরিয়া, তার একটা নর্মাল এক্সাম কন্ডাক্ট করতে যে যে প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয় সেটা খুব স্মুথলি হবে, এটা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এক্সপেক্ট করাটা যেটা সেটা সত্যিই ভুল ছিল। সেটা হচ্ছে তার প্রমাণটা হচ্ছে এই ফুড এসআইয়ের এক্সামের আমার ফার্স্ট সেট, ঠিক আছে? ফার্স্ট সেটের প্রশ্ন একদম কথা না ঘুরিয়ে একদম পরিষ্কার বলবো, ফার্স্ট সেটের প্রশ্ন আমাদের টোটাল হোয়াটসঅ্যাপে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? আমার কাছে অলরেডি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা মেসেজ এসেছে এবং সেটা প্রশ্ন শেয়ার করে। এবং সব থেকে দুঃখজনক ঘটনা যে এই প্রশ্ন শুধু একভাবে আসেনি, প্রশ্নটা একভাবে আসেনি। একভাবে আসলে বোঝা যেত যে হ্যাঁ প্রশ্নটা সামহাউ কোনো এক একটা পার্টিকুলার একটা জায়গা থেকে এসেছে, অতএব সিস্টেমের কোনো একটা জায়গাতে সামহাউ লুপ হোল ছিল। তুমি ভালো করে ভেবে দেখো, এটা হচ্ছে একটা পিডিএফ ফরম্যাটে এসেছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা পিডিএফ ফরম্যাটে এসেছে এবং এই পিডিএফ এই পিডিএফ এই পিডিএফ সেম সঙ্গে এরকম একটা ফরম্যাটেও প্রশ্ন এসেছে এবং আরও ফরম্যাটে আছে। একটা জায়গা থেকে প্রশ্ন এইভাবে বাইরে আসেনি। এবারে রইল কথা হচ্ছে প্রশ্ন বাইরে এসেছে তো কি হয়েছে। প্রথম কথা হচ্ছে কমিশন নিজের থেকে বলেছে প্রশ্ন বাইরে দেওয়া যাবে না, প্রশ্ন বাড়ি নিয়ে আসা যাবে না, কারণ একটা দশ লাখ এখানে সম্ভবত পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছে, একটা খবর ছিল, অফিসিয়ালি কোনো খবর ছিল না, বারো থেকে তেরো লাখ, আমি কুড়ি লাখও ধরে নিলাম যদি ফর্ম ফিল আপ করে থাকে। ফুড এসআই পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে কুড়ি লাখ, প্রাইমারি চল্লিশ লাখ পরীক্ষার্থী একদিনে পরীক্ষা হয়। তো এই পরীক্ষাটা একদিনে একটা শিফটে নিলে কি ভুল হয়ে যেত, কি ভুল হয়ে যেত এটা একটা একদিনে নিলে? অতএব রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে যে তোমরা এই রাস্তায় যাও। বিগত বহু আমরা এক্সাম দেখেছি ওয়েস্ট বেঙ্গলে চাকরির পরীক্ষার ক্ষেত্রে, যেখানে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে যে এই রাস্তা যাও, রাস্তা তোমাকে অলরেডি ভুল বানানো আছে যাতে তুমি পরে আঙুল তুলতে পারো, সেটা নিয়ে আইনি জটিলতা তৈরি হবে এবং সেখানে হচ্ছে পরীক্ষা বন্ধ হয়ে যাবে। কিন্তু মাঝখান থেকে তেরো লাখ, দশ লাখ, আট লাখও যদি ধরি জেনারেল ক্যান্ডিডেট, তাদের যে একশো টাকা করে ফিস, সেগুলো কিন্তু সুন্দর আমরা নিয়ে নেবো। তার কিন্তু ফিস ফেরতের কোনোদিন কোনো সুরাহা হয়নি। একশো টাকা দিতে কিছু যায় আসে না, কিন্তু আট লাখের একশো টাকা এটা অনেক বড় অঙ্ক। তো সেইটা একটা পরীক্ষা দিয়ে একটা স্টুডেন্ট এক্সপেক্ট করতে পারে না যে পরীক্ষা একটা সিম্পল খুব স্মুথ ওয়েতে হোক, পরীক্ষা এক্সপেক্ট করতে পারে না। আমি তোমাকে বলছি এই প্রশ্ন খুলে আমি তোমাকে চেক করাবো না যে এই প্রশ্নগুলো এসেছে কিনা, আমি সেই রাস্তায় যাব না। এবং প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি, কিছু মূর্খ আছে এখনো পর্যন্ত এই প্রশ্নগুলো বড় বড় করে টাঙিয়ে দেখিয়ে বলছে আমি এত পার্সেন্ট কমন পাইয়ে দিয়েছি, কিছু মূর্খ থাকবে, সব জায়গাতে থাকবে, ঠিক আছে, সেগুলোতে আসছি না। স্টুডেন্টদেরকে তোমাদেরকে বলছি ভাই এইগুলোকে শেয়ার করো না, এগুলোকে শেয়ার করো না। একটা নাম্বার দিয়ে এখানে শেয়ার পেয়ে যাবে, তোমার নামে কেস করে দেবে কমিশন থেকে, কারণ নিজেদের ব্যর্থতা ঢাকতে হবে তো।
এরকম একটা রাস্তা তৈরি করতে হবে তো। অতএব ধরে ধরে কিছু জনের নামে কেস করে দেবে, কিছু ফাইল করে দেবে, দিয়ে বলবে তোমরা কোশ্চেন ফাঁস করেছো, তোমরা, ওদের কিছু যায় আসবে না, তুমি হ্যারাস্ট হয়ে যাবে, তোমাকে দৌড়াতে হবে চারদিকে, বুঝতে পারলে? এবারে কথাটা হচ্ছে যে এই প্রশ্নগুলো পরীক্ষার আগে বাইরে আসেনি, কি প্রমাণ আছে? যতই স্যার যতই যতই সবাইকে মনোবল বাড়িয়ে রাখতে বলি, একটা সময়ের পরে না এইগুলো দেখার পরে নিজেদেরই, আমি বলছি টিচার হয়ে, আমিও যদি কিছু পড়াতে পারি, কিছু শেখাতে পারি, আমি টিচার হয়ে বলছি পড়ে লাভ নেই, কি হবে এরকম করে, কি হবে? এই যদি সিস্টেম হয়, একটা পরীক্ষার প্রশ্ন পরীক্ষা হওয়ার আধ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপে ঘুরে বেড়াচ্ছে, তার আগে থেকে ঘুরে বেড়াচ্ছে না, কি প্রমাণ আছে? কেন? আবার কিছু মূর্খ তো এইখানে নিজেদের ওয়াটার মার্কও দিয়ে দিয়েছে, এখানে তাদের কোচিংয়ের নাম দিয়ে দিয়েছে, দিয়ে সেটাকে শেয়ার করছে। এরকম মূর্খ আমি দেখানোর কোনো মানে আছে? কোনো মানে হয়? প্রত্যেক স্টুডেন্টকে বলছি, যে যেভাবে যা করছে করুক, প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি ভাই এর পরের শিফটগুলোও তুমি পেয়ে যেতে পারো, আশ্চর্যজনক কিছু হবে না তাতে, ঠিক আছে? কিন্তু পরের শিফটগুলোর প্রশ্ন তুমি যদি পেয়েও থাকো, তুমি পেয়েছো, কোনো গ্রুপে দেখেছো, ঠিক আছে, ওটাকে শেয়ার করে শেয়ার করে নিজের বিপদ ডেকে আনবে না। যে যেখানে শেয়ার করছে যা পারছে করুক, কোনো দরকার নেই তোমার শেয়ার করার। যে যেভাবে মরতে চাইছে মরুক, তুমি খালি শুধু এইটুকু জেনে রাখো, একটা প্ল্যান বি বানিয়ে রাখো, ঠিক আছে? কারণ আমি তোমাকে বলছি এই সবের চক্করে পড়ে না, পড়াশোনার থেকে তোমার যে মনোবল বাড়িয়ে রাখার যে জায়গাটা তৈরি হবে সেটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? অতএব যে যা পেয়েছো, তবে আর একটা কথা বলবো শেষে, পরীক্ষা প্রত্যেকে দিতে যাও, যে প্রশ্ন বাইরে চলে গেছে বলে কি হবে না হবে সেটা নিয়ে ভাবার দরকার নেই। আমি তোমাকে বলছি ভাই, রিকোয়েস্ট, তোমার কাছে রিকোয়েস্ট করছি আমি, পরীক্ষাটা দিতে যাও, যা হয়েছে যা হবে দেখা যাবে, কিন্তু পরীক্ষাটা দিতে যাও, কি করবে বলো, কিছু করার নেই তো। পরবর্তীকালে বলবে ফার্স্ট শিফট বাদ দিয়ে ফার্স্ট শিফটের স্টুডেন্টদেরকে আমরা রি এক্সামের ব্যবস্থা করে দেবো, বাদ বাকি শিফট খুব স্মুথলি পরীক্ষা হয়েছে, কি করবে, কিছু করতে পারবে না, ঠিক আছে? এই জন্য প্রত্যেককে বলছি পরীক্ষা দিতে যাও, যা হবে দেখা যাবে। প্রশ্ন যদি পেয়ে থাকো একদম ঝালিয়ে দেখে নাও কি আছে না আছে। সুযোগ দিয়েছে, সুযোগ তুমি কেন নেবে না? তিন বছর ঘুমিয়েছিল, দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ সালে এসে নোটিফিকেশন বার করেছে, তিন বছর ঘুমিয়েছিল ওরা, তারপর হঠাৎ জেগে গেছে, অতএব কিছু না কিছু ভুল তো করবেই। সেই ভুলগুলো দেখো তুমি কি করতে পারো, ঠিক আছে? আর একটা কমিশন তার একটা পরীক্ষা যদি, মানে কি বলবো, একটা পরীক্ষা নিতে গিয়ে যদি হাস্যকৌতুক একটা জায়গায় নিজেদেরকে পৌঁছে দেয়, তো সেটা তার থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। কারণ এই প্রশ্ন বাইরে আসার কথাই ছিল না, এই প্রশ্ন বড় বড় করে লিখে দিয়েছেন, আপনারা তো বিশাল বড় বড় নোটিফিকেশন দেন, এই সিগনেচার ছাড়া পরীক্ষা দিতে যাওয়া যাবে না, আজ পর্যন্ত সিগনেচার নিয়ে কোনোদিন মারামারি ছিল না, সিগনেচার ছাড়া পরীক্ষা দিতে যাওয়া যাবে না, বাথরুমে যাওয়া যাবে না। আপনারা একটা পরীক্ষার এক্সাম সেন্টারগুলোকে ঠিক করে সাজানোর কোনো ক্যাপাসিটি তৈরি করেন না। স্টুডেন্টরা কি সব ওই বাড়ির পেছন পাশ থেকে পরীক্ষা দিতে আসে নাকি স্কুলে? এক একটা স্কুলে পরীক্ষা দিতে যায় কুড়ি কিলোমিটার, তিরিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, সে একটা ব্যাগ নিয়ে যাবে না? এক একটা স্কুল আছে সেখানে ব্যাগ রাখার জায়গা থাকে না, ঢুকতে দেওয়ার সময় সেটিং করা আছে সব বাইরে দোকানদারের সাথে, না আমরা ঢুকতে দেবো না, আর দোকানের সামনে বড় করে লেখা আছে এখানে ব্যাগ রাখা হয়। তাহলে কি মানে দাঁড়ায় এগুলো? একটা স্টুডেন্ট পরীক্ষা দিতে যাবে, সে সেখানে ব্যাগ রাখবে না? খালি হাতে যাওয়া যায় ওইভাবে? মোবাইল প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে এসেন্সিয়াল, কারণ এত দূর থেকে পরীক্ষা দিতে যাবে, তার সঙ্গে যদি কেউ যায় তার সাথে কিভাবে কানেক্ট করবে? পরীক্ষা হওয়ার পরে খুঁজে বেড়াবে গরু খোঁজার মতো? এত ব্যর্থতা থাকার পরেও না, এরপরে কিটা হবে তোমাকে আমি বলে দিই, ঠিক আগামী এক সপ্তাহের মধ্যে একটা নোটিফিকেশন বেরোবে পিএসসি থেকে। আজ পর্যন্ত লাস্ট যত বছর আমি দেখে এসেছি, লাস্ট যত বছর পিএসসিকে আমি চিনি, ঠিক কয়েকদিনের মাঝখানে তোমাকে একটা নোটিফিকেশন দেবে, পুরো চুপ হয়ে যাবে সব। ঠিক আছে? অতএব এগুলোর জন্য অপেক্ষা করো এবং পিএসসির এই কাজকর্মকে হ্যাটসঅপ জানানো উচিত সবার, কারণ খুব সুন্দর স্মুথলি একটা কাজ ওরা ওনারা করছেন। আর যদি কাজ মনে হয়ে গিয়ে থাকে এইগুলো ভুল হয়েছে, তো এগুলোর জন্য প্রপার স্টেপ যা নেওয়া উচিত সেটা নিন, কারণ শুধু শুধু লোকের ঘাড়ে দোষ চাপিয়ে কতদিন চলবে এগুলো, তাই না? কি বলবো বলো, এইটুকু বলার। যাও পরীক্ষাইতে যাও, পড়াশোনা করেছো পরীক্ষাইতে যাও, আর কি করবে আর, ঠিক আছে? কিন্তু স্টুডেন্টদেরকে আবারও বলছি, এই জিনিসগুলো ভাই শেয়ার করো না সোশ্যাল মিডিয়াতে। যে যেভাবে শেয়ার করছে, আমি কমন পাইয়ে দিয়েছি, আমি অমুক করে দিয়েছি, তুমি করে দিয়েছি, তোমার কমন পাওয়ানোর যোগ্যতা থাকলে এতদিনে কোথাও না কোথাও চাকরি পেয়ে বসে থাকতে, ঠিক আছে? অতএব ওইসবের চক্করে পড়ো না, এইসব ছাড়ো, প্রপার পরীক্ষা দিতে যাও, যতটুকু পড়াশোনা করেছো এইসব থেকে বেরিয়ে আসো ভাই, ঠিক আছে? শুধু এইটুকুই বলার। ভালো থেকো, কমেন্ট যা পারবে করো, পজিটিভ নেগেটিভ যা পারো কমেন্ট করো, কি করবো আর, ঠিক আছে? চলো বাই।